আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে এখন দেখাবো মৃত ব্যক্তিকে গোসল করানোর জন্য ওয়াটারপ্রুফ মশারি আমরা বানিয়ে থাকি এবং আমাদের মশারিগুলি উচ্চতা পাঁচ ফুট, লম্বা আছে সাড়ে সাত ফুট, পাশে আছে সাড়ে পাঁচ ফুট। মশারির ভিতরে ঢোকার জন্য দরজাগুলি অনেক সুন্দর। আমরা এখন ঢুকবো মশারির ভিতরে, দেখবেন অটোমেটিক দরজাগুলি লেগে যায়। মশারির ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গায় রয়েছে এবং মসজিদের যে খাট, ওই খাটটি মশারির ভিতরে ঢুকিয়ে গোসল করান সম্ভব এবং চার পাঁচজন মশারির ভিতরে ঢুকিয়ে গোসল করাও সম্ভব। আমাদের কাছে সব কালারের মশারিগুলি পাওয়া যায়, যেই কোনো কালার এবং আপনার মাপ অনুযায়ী আমাদের বানায়া দেওয়া সম্ভব।